হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের এই ভিডিওটা বারোই জানুয়ারি ভিডিও। তো বারোই জানুয়ারি আমরা গিয়েছিলাম ডায়মন্ডে। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানটা হঠাৎ করেই হয়েছিল, মানে একসাথে আমরা মাঝে মাঝে গল্প করি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে একসাথে গল্প করি। তো তখনই উঠেছিল যে মানে ডায়মন্ডে যাওয়ার কথা, হঠাৎ করেই উঠলো। আর আগের বছর থেকে প্ল্যানও হচ্ছিল যে যাবো যাবো, কিন্তু বারবার প্ল্যানটা করেও মানে হচ্ছিল না। কিন্তু হঠাৎ করে প্ল্যান হলো, আর সবাই মামিরাও বলল, কাকিরাও বললো, সবাই বললো ঠিক আছে যাওয়া হবে। তো হঠাৎ করেই আমরা চলে গেলাম বারোই জানুয়ারি ডায়মন্ডে ঘুরতে, পিকনিক করতে। তো দেখো আমরা ডায়মন্ডে পৌঁছে গিয়েছি। আর আমরা ডায়মন্ড হারবারে স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে নিয়েছিলাম, দিয়ে টোটো করে এই এই জায়গাটায় এসেছি। এটা এটার জায়গাটার নাম হচ্ছে কেল্লার মাঠ, ডায়মন্ড হারবারে। তো সেখানে গিয়ে মানে এখানে একটা কেল্লার ধ্বংসাবশেষ আছে, ওখানে সবাই পিকনিক করতেই যায়, পিকনিক স্পট আর কি। আমরা বাড়ি থেকে সব রান্নাবান্না করে নিয়ে গিয়েছিলাম, দিয়ে ওখানে আর কি বারোই জানুয়ারি সবাইকারই ছুটি থাকে, ওই জন্য যাওয়া হয়েছিল। আর দেখো এখানে ফার্স্ট আমরা টিফিন করছিলাম গিয়ে, তো টিফিনে আমরা লুচি, কেউ পরোটা, কেউ আলুর দম, ঘুগনি, সব বিভিন্ন জিনিস করে নিয়ে যাওয়া হয়েছিল। তো আমরা ওই জন্য ফার্স্টে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর আমরা এসব গুছিয়ে গুছিয়ে দিয়ে তো আমরা আমরা গল্প করছিলাম।
এই জায়গা না হলে না পেতে ভালো ভালো না, আমি গুছিয়ে এনেছি, আমি হাত ধরে নিচ্ছি, আমার আর লাগবে
আমরা লাঞ্চ ব্রেকফাস্ট সব ওখানে করে নিয়ে গিয়েছিলাম।
এখন পুলিশ ছোলা টোলা বার করতে পারবো বলদিনি, ব্যাগটা খালি করছি। অনেক দূর থেকে, অনেক দূর থেকে কিন্তু হেঁটে এলে দেখবে যেন সব।
তো দিনটা খুব সুন্দর কেটেছিল। তোমরাও কেউ ডায়মন্ড হারবারের কাছাকাছি থাকলে, আর এটা দেখো কেল্লার ধ্বংসাবশেষটা, তো তোমরাও ডায়মন্ড হারবারের কাছাকাছি থাকলে এই জায়গাটা ঘুরে আসতে পারো। একদিনের আউটিং খুব ভাল লাগবে। গঙ্গার পাশে খুব সুন্দর একটা মনোরম একটা জায়গা।
ঠিক আছে, গান লাগিয়ে দেবো।
আর এখানে আমরা সবাই বেরিয়েছিলাম, মানে এক একটা জায়গায় যাচ্ছিলাম ছবি তোলার জন্য, ফটোশ্যুটের জন্য বেরিয়েছিলাম।
তো দেখো এখানে একটা কাঠ পড়েছিল আর গাছের গুঁড়ি আর কি। তো এখানে খুব সুন্দর ফটোশ্যুট হচ্ছিলো, সবাই আমরা মানে গাছের ওপরেও অনেকে উঠে গিয়েছিলাম, কিন্তু ওইটার ছবি তোলা হয়েছিল কিন্তু ভিডিও করা হয়নি। আর এখানে সোনিয়া পোজ দিচ্ছে, আমার ননদ। এখানে এটা আমার তিনটে ননদ, ননদ মানে বোন বলতে পারো, কারণ ওরা আমাকে দিদি বলে, ননদ বলে, মানে বৌদি বলে না। এদের সাথে আমার সত্যি সত্যি আমার মানে বোন ছিল না তো ওই বাড়িতে, তো এরা আমার সবাই বোন, মানে বোনের মতোই আমি এদেরকে ভালোবাসি, আর ওরাও আমাকে দিদির মতোই ভালোবাসে, আমাকে ওই জন্য বৌদি বলে ডাকে না।
আমাদের সানা গিফট করলো, খাওয়ার জন্য এনেছে। Thank you Sana, Sana thank you.
আমরা সারাদিন প্রচুর ওই দিনকে খেয়েছি, মানে প্রচুর প্রচুর জিনিস নিয়ে যাওয়া হয়েছিল।
Five star.
আর এবার আমাদের বাড়ি ফেরার পালা। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে সূর্যটা, কিন্তু আমার আমরা চেয়েছিলাম যে সূর্যটা ডোবা অবধি আমরা মানে থাকার, কিন্তু থাকতে পারিনি, কারণ আমার জন্যই আমার মানে ক্লাস ছিল, ক্লাস করানোর ছিল, পড়ানোর ছিল। তো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। ওই বিকেল সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর গিয়েছিলাম হচ্ছে ওই দশটা সাড়ে দশটার দিকে গিয়েছিলাম, সাড়ে দশটাই বলতে পারো। বেশ অনেকক্ষণ ছিলাম আমরা ওখানটায়, সারাদিনটা খুব সুন্দর কেটেছিল। আর এখানে দেখো তানিয়া, আমি যে আমি ঘুমোচ্ছিলাম আর সবাই এখানে বসেছিল, তানিয়া আমার ভিডিও করেছে লুকিয়ে লুকিয়ে, মানে আমি জানতাম না।
Bye bye.
আমি পরে ভিডিও এডিটিংয়ের সময় দেখছি যে আমি ঘুমোচ্ছি, আমার ভিডিও করা হয়েছে। তো চলো টাটা, পরের ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর প্লিজ জানিও ভিডিওটা কেমন লাগলো।